GSX-R হলুদ পাখি 1 মাস বয়সের, কারিজমা XMR 24-এর নাম্বার করা, 24-এর SF version 4, 23-এর version 4 SF, 23-এর version 4 SF, 22-এর SF, 22-এর phasor, 23-এর carburettor Gixxer এবং 23-এর FIABS version 4, 22-এর FIABS version 4, 24-এর Rancon logo, 24-এর carburettor version, Pulsar double disc ABS 23, আপনার N160 23, N160 24, 1 মাস কম N160 24, N250 24, N250 24, FZ version 2 23, deluxe 24, deluxe 23, deluxe 24, deluxe 24, deluxe 23, monotone 23, monotone 23, monotone 24, Rancon logo, FIABS 23 version 4, 23 version 4, এটাও 23-এর 11 মাসের ভার্সন 4, এটা হচ্ছে গিয়ে 23 ভার্সন 4।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তিনটা দোকান আছে এবং অনেক কালেকশন আছে, এখানেও আছে ভাই 24, হ্যাঁ 24-এর FZ version 2, X connect double disc ABS 23, Hornet double disc CBS 23। এছাড়াও কিন্তু দোকান আরো একটা আছে, আরো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমরা সকল গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক দিন পর আবারও আপনার সাথে দেখা।
জি ভাই, অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদে ছিলাম আমরা, মোটামুটি কিছুটা স্বাভাবিক হতে চলেছে।
হ্যাঁ, আর এখন তো নিয়মিত আপনার শোরুম খোলা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, নিয়মিত শোরুম খোলা থাকে। লোকেশন মিরপুর মাজার রোড, 213 নম্বর প্লট, বাইক পয়েন্ট, লালকুঠি বড় মসজিদের সাথে আমাদের শোরুম। আপনার তিনটা শোরুম আমাদের মাজার রোডই, মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আর আমাদের প্রতিটা গাড়িতে থাকছে ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা এবং 6 মাসের engine warranty,
আচ্ছা, engine warranty, okay. ম্যাক্সিমামই তো সার্ভিস বুক পাওয়া যাবে নাকি?
ম্যাক্সিমামই সার্ভিস বুক পাওয়া যাবে। তারপরে যেগুলো না থাকে এগুলো তো আমরা আছি।
আচ্ছা, ওকে। এটা হচ্ছে 5।
পালসার ডাবল ডিস্ক এবিএস, টায়ারের মার্ক দুইটা দেখান একটু, একেবারে নতুন অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর।
ডিস্কটা একটু দেখায় দিন। অনলি 4000 কিলোমিটার চলা ডাবল ডিস্ক এবিএস পালসার, এটা দিচ্ছি আপনার 1,85,000-তে, 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, 1,85,000। আচ্ছা, এই পাশে
পালসার সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 6000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিচ্ছি 1,67,000 টাকায়।
1,67,000।
জি, এটা পালসার ডাবল ডিস্ক এবিএস, এটাও 2023-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এইটা দিচ্ছি 1,85,000-তে।
আর এই পাশে একটা পালসার আছে ভাই, 1,85,000।
জি,
আচ্ছা, এই পাশে N160
N160 2023-এর ভার্সন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এখনো টায়ার মার্ক যায় নাই। এটা দিচ্ছি 2,25,000-এ, 2,25,000 N160।
2,25,000। আচ্ছা
তারপরে পাচ্ছেন N160, এটারও টায়ার মার্ক যায় নাই, 4000-এর মতো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক এই পাশে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
এটা দিচ্ছি 2,27,000-এ।
2,27,000।
জি, তারপরে রেড কালার N160, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, 4000 চলা, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি 2,35,000-এ। রেড কালার হওয়ার কারণে, জি রেড কালার হওয়ার কারণে ডিমান্ড একটু বেশি, তাই দামটাও একটু বেশি।
2,35,000। আচ্ছা, ওকে।
তারপরে দিচ্ছি N250, 2024-এর গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশন, অনলি 4000-এর মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 3,10,000 টাকায়।
N250। আচ্ছা, 3,10,000 টাকা।
জি, 3,10,000 টাকায় পাচ্ছেন N250।
আচ্ছা ওকে,
তারপরে পাচ্ছেন N250 registration করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা গাড়ি, একেবারেই ফ্রেশ, অনলি 3000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনার নাম্বার প্লেটটা একটু দেখায় দিন, আমাদের নাম্বার করা গাড়ি নাই, যেই দুইটা আছে, যে দুইটা বা তিনটা আমরা দেখাই দিব নাম্বার। এটা 54 সিরিয়ালের ফার্স্ট পার্টি মালিক, রেজিস্ট্রেশন করা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন সব কিছু সহ অনলি 3,17,000 টাকায় দিয়ে দিচ্ছি রেজিস্ট্রেশন করা N250 3,17,000-তে।
ওকে, 3,17,000-তে। আচ্ছা, এ পাশে ভার্সন 2 আছে
এফজেড ভার্সন 2 2023, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা পাচ্ছেন আপনার অনলি 2,10,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 4000 প্লাস চলা।
2 লক্ষ। আচ্ছা, এ পাশে
এটা ডিলাক্স 2024, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি 2,55,000-এ, 2,55,000-এ।
2,55,000। আচ্ছা, এই পাশে
এটাও ডিলাক্স, এটা আপনার গিয়া 23-এর 11 মাসের গাড়ি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্কও এখনো যায় নাই, এটাও দিয়ে দিচ্ছি 2,55,000-তে।
2,55,000-তে।
জি,
ওকে, রেড, প্রত্যেকটা কালারই আছে ভাই।
রেড, জি মোটামুটি প্রত্যেকটা কালারই আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিলাক্স 2024-এর, এটা দিচ্ছি 2,58,000-এ, একেবারেই ফ্রেশ, এখনো টায়ার মার্কও যায় নাই, 1.5 মাস বয়স।
আচ্ছা ওকে, নাইস। এই পাশে ব্ল্যাক কালারটা আছে
এটাও 24-এর গাড়ি, এটারও টায়ার মার্ক এখনো যায় নাই, 1800 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটাও দিচ্ছি 2,55,000-তে।
2,55,000।
জি, তারপরে এটা প্রায় 5000 সামথিং চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দিচ্ছি 2,50,000-এ।
হ্যাঁ হ্যাঁ, 2,50,000-এ।
জি, 2,50,000-এ।
আচ্ছা ওকে, এ পাশে Gixxer monotone matte colour নাকি
Gixxer monotone matte colour, 23-এর model, 24-এ কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি 1,83,000।
1,83,000,
23-এর মডেল 23-এ কিনা, এটাও দিচ্ছি 1,83,000, 1,83,000, 1,83,000।
1,83,000 এটাও।
শোরুমে 2,03,000, পাক্কা 20,000 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি থাকছে পাদানি লাগানো, বাম্পার লাগানো, বাড়তি অ্যাক্সেসরিজ 4-5 হাজার টাকা লাগানো আছে প্রতিটা গাড়িতে, এটা ফ্রি পাচ্ছেন।
মানে অ্যাক্সেসরিজ আছে অনেক কিছু। আচ্ছা আচ্ছা
তারপরে দিচ্ছি 24-এর র্যানকন লোগো মনোটন, র্যানকন লোগো মনোটন 24-এর গাড়ি, টায়ার একদম দাগটা দেখান, একেবারে নতুন কন্ডিশন, প্রায় 2000-এর মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, এই যে র্যাঙ্কনের লোগোটা না, এটা ব্র্যান্ড নিউ একবারে। কত কিলো চলছে ভাই এটা? আচ্ছা,
এটা দিচ্ছি 1,88,000-এ।
1,88,000।
জি, একেবারে নতুন 24-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভার্সন 4 জিক্সার FI ABS, একেবারে ফ্রেশ কন্ডিশন, এইটা দিয়ে দিচ্ছি 2,50,000-এ।
2,50,000।
2,50,000, 2,50,000, ভার্সন 4 2,50,000, এটা দিচ্ছি 2,47,000-এ।
আচ্ছা, তিনটা দিচ্ছেন 2,50,000, একটা দুইটা তিনটা হলো 2,50,000, ব্ল্যাক কালারই।
তিনটা 2,50,000। আরো একটা আছে যে ওইখানে 2,50,000, যেটা নেন, হ্যাঁ ব্ল্যাক কালারের তিনটা, কমলা সিলভার একটা, চারটা, যেটা খুশি নেন 2,50,000-এ।
আর এটা নিবেন কত দিয়ে?
এটা দিলাম 2,47,000-এ। জি, 2,47,000-এ।
2,47,000-এ। আচ্ছা ভাইয়া, এই দুইটার কিলোটা বলে দেন, নাহলে মানুষ তো বুঝতে পারবে না।
এইটার কিলো 6000 প্লাস, এটার কিলো 5000 প্লাস, 6000-এর মতো, এটা 8000 প্লাস।
8000 প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। আর এ পাশে দেখতে পাচ্ছি যে আরেকটা জিক্সার আছে, জিক্সারের তো আজকে অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন। এটা র্যানকন লোগো 24।
এ পাশে 24-এর র্যানকন মোটর
জি, এটা কার্বোরেটর আপনার গিয়া ভার্সন, 24-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, অনলি 2000 প্লাস চলা। এটা দিয়ে দিচ্ছি 2,15,000-এ কার্বোরেটর ভার্সন।
2,15,000-এ কার্বোরেটর ভার্সন।
জি,
আচ্ছা, এই পাশে রেড কালারটা ভাই
এটাও কার্বোরেটর ভার্সন, 23-এর মডেল।
23-এর মডেল।
এইটা দিয়ে দিচ্ছি 2,10,000-এ।
আচ্ছা ওকে। পাশাপাশি এখানে একটা ব্লু কালার আছে
ব্লু কালার FI ABS, এটা আপনার 2022-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়। আর এইটা আরো দুইটা কালার আমার গোডাউনে আছে, লাল কালারও আছে FI ABS এবং কালো লাল যেটা, কালোর মধ্যে লাল স্টিকার, ওইটাও আছে 22-এর মডেল।
2,20,000। হ্যাঁ হ্যাঁ,
যেইটা নেন 2,20,000 করে পড়বে FI ABS 22-এর মডেল।
আচ্ছা 2,20,000 করে। আর এই পাশে একটা আছে ভাই,
জি, এটা FI ABS version 4, 1000 ml ইঞ্জিনের যেটা, এটা 23-এর মডেল, 23-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন 2,50,000-এ।
হ্যাঁ 22-এর না 23-এর মডেল, 23-এর মডেল 2,50,000-এ।
জি হ্যাঁ, অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে।
এটা তো এক্সারসাইজ অনেক লাগানো দেখলাম। আচ্ছা, এই পাশে হচ্ছে আপনার র্যানকনের লোগো দেওয়া আর কি গাড়িটা।
জি, র্যানকন লোগো GSXR, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2024-এর গাড়ি, 1.5 মাস ইউজ করা, অনলি 2000 চলা গাড়ি।
আচ্ছা হুম,
আপনার চাকার টায়ার মার্কটা দেখায় দিচ্ছি, 2000 না, এটা 1500 প্লাস চলা, 1500 প্লাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
আচ্ছা হুম, আচ্ছা
অনলি 1500 প্লাস চলা, র্যানকন লোগো, 2024-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি 4,25,000 টাকায়।
4,25,000।
জি, যারা নতুন কিনতে চান আসলে তাদের জন্যই এটা। নতুন আপনার 41,000 টাকা সেভ হইলো, অফিসিয়াল ওয়ারেন্টি এবং কোম্পানিগত যে সুযোগ সুবিধা থাকে সব পাচ্ছেন আপনি।
আচ্ছা ওকে। এ পাশে কারিজমা।
তারপরে পাচ্ছেন কারিজমা XMR 210 CC, এটা নাম্বার করা ভাই, এটা নাম্বার করা, একটু দেখাই দিতে হবে, কারণ নাম্বার করা গাড়ি দেখায় না দিলে বোঝা যায় না।
আচ্ছা, এটা নাম্বার করা না?
আমার কাছে নাম্বার করা তিনটা গাড়ি আছে, 100 গাড়ির মধ্যে তিনটা গাড়ি নাম্বার করা, 49 সিরিয়াল, 24-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, 3000 সামথিং চলা।
49 সিরিয়াল নাকি? হুম,
এটা দিয়ে দিচ্ছি 3,72,000 টাকায় অনলি রেজিস্ট্রেশন করা কারিজমা, 3,72,000।
আচ্ছা 3,72,000।
আপনি প্রায় নাম্বার সহ 50,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 24-এর গাড়িতে 2 মাস ইউজ হওয়া।
দাঁড়া, হ্যাঁ
এটা 6 দিন কম 24, 23শে ডিসেম্বরের 25 তারিখে কিনা গাড়ি, একেবারে ফ্রেশ, এখনো চাকার টায়ার মার্ক যায় নাই, ডিস্ক একেবারে নতুন, 3000 সামথিং চলা, অফিসিয়াল পাবেন ওয়ারেন্টি।
6 দিন কম 24। হ্যাঁ
এইটা দিচ্ছি 3,15,000 টাকায়।
3,15,000-তে।
জি, 3,15,000-তে আপনার অরেঞ্জ সিলভার, একেবারে ফ্রেশ কন্ডিশন, 6 দিন কম 24-এর গাড়ি।
আচ্ছা, আর এখানে নিয়ন কালার যেটা আছে
ব্ল্যাক নিয়ন, এটা 7000 সামথিং চলা, এটা 23-এর গাড়ি, 1000 ml engine, version 4, এটা দিয়ে দিচ্ছি 3,05,000 টাকায়, 3,05,000।
3,05,000। আচ্ছা, এই পাশে
এই পাশে আছে ম্যাট প্লাস, যেটা কিনা ম্যাট কালার, 3,60,000 টাকা মার্কেটে, একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার ভার্সন 4 ইঞ্জিন, 1000 ml, একেবারে ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি 3,10,000 টাকায়, 3,10,000।
3,10,000। আচ্ছা, এই পাশে?
এই পাশে এটা দিচ্ছি 2,52,000-তে, 2022-এর গাড়ি, FIABS version 3, এটা দিচ্ছি 2,52,000 টাকায়।
আচ্ছা ওকে, এই পাশে?
এই পাশে আছে ফেজার, 2022-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 2.5 লক্ষ টাকায়, 3,25,000 টাকার গাড়ি অনলি 2.5 লক্ষ টাকায়।
2.5 লক্ষ টাকা। আচ্ছা ওকে, কোথাও ওই পাশে না, ওই পাশে না, বাইরে।
এফজেড 24-এর গাড়ি ভাই, 24-এ কেনা না, 24-এর গেট পাস, গেট পাসও 24, একেবারে নতুন গাড়ি, 5,000-এর মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, একেবারে ফ্রেশ নতুনের মতো গাড়ি, বাড়তি অ্যাক্সেসরিজ বাম্পার পাচ্ছেন, সাইলেন্সারের উপর এক্সট্রা কভার পাচ্ছেন, সব সহ পাদানি পাচ্ছেন, ব্যাগ হুক লাগানো পাচ্ছেন, অ্যাটলিস্ট 5,000 টাকার মালামালও লাগানো আছে।
24-এ কেনা, গেট পাস 24-এ। হ্যাঁ, ব্যাগ হুক লাগানো।
এই গাড়িটা দিয়ে দিচ্ছি 2,17,000 টাকায়, 24-এর মডেল এফজেড ভার্সন 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,17,000। আচ্ছা ওকে, এ পাশে
এই পাশে পাচ্ছেন 4B, একেবারে fresh condition, double disc ABS X connect, একদম 5,000 টাকা দামের স্পোর্টস বাম্পার লাগানো গাড়িটায়, একেবারে হেভি একটা বাম্পার লাগানো।
4B, বাহ সেই জিনিস লাগানো।
এটা দিয়ে দিচ্ছি, চাকার টায়ারটা দেখেন না, একেবারে নতুন কন্ডিশন, ডিস্কটা দেখেন, এবিএসটা দেখেন, অনলি 1,85,000 টাকায়, 1,85,000।
হ্যাঁ, 1,85,000। আচ্ছা, এ পাশে ইগনিটর
2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয় নাই, গাড়িটা আজকেই আসছে। চাকা এবং ডিস্কের কন্ডিশনটা একটু দেখান, 5,500 চলা, গাড়ির গ্লেজটা একটু দেখায় দেন, একেবারে নতুন কন্ডিশনের গাড়িটা দিয়ে দিচ্ছি অনলি 1 লক্ষ টাকায়, 23-এর মডেল ইগনিটর টেকনো, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায় পেয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি হর্নেট আছে ভাই,
হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 2023-এর মডেল, চাকার টায়ার মার্ক এখনো যায় নাই, একেবারে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়, 23-এর মডেল ডাবল ডিস্ক সিবিএস, একেবারে ফ্রেশ,
1,80,000। আচ্ছা, 1,80,000।
1,80,000 টাকায়।
ওকে, এ পাশে এটা এটা তো আপনার না, এটা আমার। 210 কিলো চলছে ভাই। কত হলে বেচা যাবে এখন তাহলে আপনার শোরুমে?
30 বেচতে পারবেন বা 30
কত? নাম্বার সহ?
না, নাম্বার সহ আরো বেশি যাবো, আমি অন টেস্টের হিসাব করলাম, নাম্বার সহ তাও 40-45 বেচতে পারবেন, ভালো পার্টি হইলে।
নাম্বার সহ তো এটা। বাবা, সব ছাত্রলীগ হয়ে গেছে মনে হইতেছে।
সব কুত্তালিগ, অগত ছাত্রলীগ কয় না মানুষ, কুত্তালীগই কয়।
কোথায়?
লাইট জ্বালায় দিমু
হ্যাঁ, লাইট, হ্যাঁ জ্বালা না দিলেও সমস্যা নাই, চলবো।
না, আছে আর চলবর দরকার কি।
বাস বাস।
ভাই।
রাইডার 23-এর গাড়ি ভাই, একেবারে ফ্রেশ, ডানে বামে পড়ারও কোনো স্পট নাই, একেবারে ফ্রেশ।
হুম হুম
দিয়ে দিচ্ছি 1,27,000 টাকায়, 1,27,000।
1,27,000। আচ্ছা, এই পাশে রেট
রাইডার 23-এর, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা,
23-এর মডেল স্ট্রাইকার, 23-এর মডেল স্ট্রাইকার জোড়া, যেটা খুশি নেন, দেখে লন, বাইক চালান, 1,07,000 করে নেন।
হ্যাঁ, 1,07,000 করে।
1,47,000 টাকার গাড়ি, 40,000 টাকা কমে পাচ্ছেন 23-এর মডেল স্ট্রাইকারে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মেট্রো প্লাস 24, 23 দুইটাই আছে, এটা 1,07,000 টাকা 24-এরটা, 23-এরটা 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
এই পাশে? আচ্ছা, ওকে, হ্যাঁ, 1,02,000 টাকা। আচ্ছা,
22-এর মেট্রো প্লাস ডিস্ক, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 85,000 টাকা।
85,000,
তারপরে হোন্ডা এসপি শাইন, এই গাড়িটা 20-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, 13,000 প্লাস চলা, অন টেস্টে আছে, এটা দিচ্ছি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা। ওকে, Splendor।
Splendor plus IBS i3S টেকনোলজির চার্জিং পোর্ট আলাদা, 23-এর মডেল গাড়ি দিয়ে দিচ্ছি অনলি 82,000 টাকায়, 82,000 টাকায়।
আচ্ছা, 82,000 অনলি। আচ্ছা, প্যাশন এক্সপ্রো
750 কিলো চলা গাড়ি, একেবারে নতুন, এখনো অরিজিনাল বাম্পারের কোম্পানিগত পলি, সিট পলি এইগুলি ওঠে নাই, এবং এই স্টিকারের কভারগুলোও কিন্তু এখন ওঠানো হয় নাই।
অনলি 750 কিলো। হ্যাঁ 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 হ্যাঁ,
একেবারে নতুন, যারা চাচ্ছেন যে শোরুম থেকে নিলে যেরকম হবে ঠিক ওই রকম গাড়ি পাচ্ছেন অনলি 1,15,000 টাকায়, 1,47,000 টাকার গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
1,15,000। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা
তারপরে ফ্যাশন এক্সপ্রো এক্সটেক, এটা আপনার গিয়া 2023-এর গাড়ি, ওটা 24-এর, এটা 23-এর, এইটা দিয়ে দিচ্ছি আপনার 98,000 টাকায়।
98।
এটা চলা একটু বেশি, ওইটা চলা কম, অনলি 98।
আচ্ছা, অনলি 98 নাকি? আচ্ছা,
তারপরে আপনার দিচ্ছি ইগনিটর এক্সটেক, অনলি 1500 কিলো চলা, এখনো টায়ার মার্কও যায় নাই, বাবুলগুলোও যায় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
এসটেক। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায়।
1,25,000 টাকা।
জি, Gixxer monotone single disc 2023-এর গাড়ি, এটা দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়, ব্ল্যাক কালার, 1,80,000।
Gixxer 1,80,000 টাকা। এই পাশেরটা
তারপরে কার্বোরেটর ভার্সন 2022-এর, এটা দিয়ে দিচ্ছি 2,05,000 টাকায়, 2,05,000।
2,05,000। আচ্ছা, ওকে, চলো
এই এইদিকে খেয়াল রাখো, ঢোকো,
কালকে গাড়িটা ধোয়াইলাম 250 টাকা দিয়ে, একবার অয়েল টয়েল দিয়ে ওয়াশ করে, আজকে বৃষ্টিতে আয়া একটা সব দিলাম।
কোনো ব্যাপার না, এর লিগেই দোয়াইতে হয় না। আমি তো গাড়ি লইয়া সিএইচআর লইয়া কুয়াকাটা গেছিলাম।
কুয়াকাটা।
হ্যালো, মিরপুর। হ্যাঁ হ্যাঁ পৌঁছাইছি। হ্যাঁ না না না, কোনো সমস্যা নেই, ভিডিও করতেছে। ওকে ভাই, এটা কি গাড়ি?
কোনটা? এটা পাজেরো, মিটসুবিশির পাজেরো,
আমার আগের মডেল নাকি?
2005-6-এর মডেল, জিএলএক্স।
হ্যাঁ, পাজারু। ভাই, এলিয়ন প্রিমিও কি 8-10 লাখের ভিতরে কেনা যায়?
না,
10-12 মডেল।
10-12-র মডেল, 10-এর মডেল 20 লাখের নিচে কোনো এলিয়ন প্রিমিয়াম নেই।
হ্যাঁ, কোন কি 8 8 7 নিতে গেলে
হ্যাঁ, 7-8 নিতে গেল 16-17 লাখ টাকা।
16-17 লাখ তো আরো 7-8 বছরও আছে লাগে।
হ্যাঁ, এখনো এই একই দাম, দাম আবার বাড়ছে তো, প্রোডাকশন বন্ধ না এলিয়ন প্রিমিয়র?
কোন কি? হ্যাঁ, এলিয়ন প্রিমিয়াম কি আর আসবো না তাহলে?
না, 21 সালের জুনের আগ পর্যন্ত কিছু প্রোডাকশন ছিল, 21-এ ফুল বন্ধ।
তাহলে এর পরিবর্তে কি গাড়ি আসবো?
করল্লা, করল্লা, তারপরে আসতেছে ইয়ারিসের new model, Corolla new model.
ও করোলা আইসা, হয় দেখলাম। তারপরে যে ক্রাউন দেখলাম।
ক্রাউন তো আসবেই, ক্রাউন আসছে মার্ক টুর পরের ভার্সন হিসাবে।
হ্যাঁ
মার্ক টু বন্ধ হয়েছে না, ওইটার পরের ভার্সনই ছিল ক্রাউন।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের আর কি। আচ্ছা, ওকে।
FZS version 3, 3D লোগোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন করা, আপনার 2023-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, অনলি 2,20,000 টাকায়, 2,20,000।
হুম হুম 2,20,000। আচ্ছা, হ্যাঁ,
এফজেডএস ভার্সন 2, 2022-এর শেষের গাড়ি, 22-এর 10 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, অনলি 8,000 সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি 1,97,000 টাকায়।
ওকে। এই পাশে
তারপরে পালসার ডাবল ডিস্ক 2022-এর গাড়ি পাচ্ছেন 1,50,000-এ, 1,50,000।
1,50,000। আচ্ছা, এই পাশে
তারপরে পালসার ডাবল ডিস্ক 2022-এর ম্যাট এডিশন, এটা দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়।
1,60,000।
জি,
আচ্ছা, এই পাশে
ফোর বির হ্যাটট্রিক,
<laughs> ফোর বির হ্যাটট্রিক, দুইটা রেড একটা ব্লু।
জি ফোর বি কালোটা আবার ওইখানে রেখে আসছি, আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর গাড়ি দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়।
আচ্ছা, এই পাশে
তারপরে এটা ডাবল ডিস্ক এবিএস, এটা নতুন গ্রাফিক্সেরটা, 2023-এর গাড়ি, 23-এর শেষের, এটা দিয়ে দিচ্ছি 1,95,000 টাকা। এখনো বাবুলগুলো পরে নাই, 6,000 কিলোমিটার চলা। জি, এটা 2,39,000 টাকার গাড়ি, কত টাকা বেচবো বলেন?
1,95,000 টাকা। আচ্ছা, এই পাশে হুম হুম এই পাশে 24-এর
এটা 24-এর, জি, ডাবল ডিস্ক এবিএস এক্স কানেক্ট, 24-এর 4B, এটা দিচ্ছি 2 লক্ষ টাকায়।
2 লক্ষ টাকায়।
জি,
আচ্ছা, এই পাশে পালসার আছে আজকে আরেকটা।
পালসার ডাবল ডিস্ক এবিএস 22-এর মডেল দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়।
আচ্ছা,
এবিএসটা একটু দেখায় দেন,
এই পাশে
তারপরে এই পাশে কার্বোরেটর নেকেড ভার্সন জিক্সার, এটা দিয়ে দিচ্ছি 1,92,000 টাকায়।
1,92,000।
1,92,000 ভাই মনোটনের দাম হিসেবে।
আচ্ছা, এই পাশে thriller.
Thriller single disc ABS FI একেবারে ফ্রেশ কন্ডিশন দিচ্ছি 1,27,000 টাকায়।
আচ্ছা, এই পাশেরটা
এইটা থ্রিলার, এটা 2023-এর গাড়ি, সিঙ্গেল ডিস্ক ABS FI, এখনো চাকার টায়ার মার্কও যায় নাই, এটা দিচ্ছি 1,45,000-এ।
1,45,000।
তারপরে thriller double disc ABS FI, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা ডিস্ক, এটা দিচ্ছি 1,60,000 টাকায়।
আচ্ছা,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 2023-এর গাড়ি, এটা দিচ্ছি 1,70,000 টাকায়।
1,70,000।
জি।
ওকে, হাঙ্ক।
হাং ডাবল ডিস্ক এবিএস একেবারেই ফ্রেশ গাড়ি, হ্যাঁ এটাও হ্যাটট্রিক, এটা দিচ্ছি 1,40,000 টাকায়।
হ্যাঁ, এখানেও তো ভাই হেডটিক দিয়ে। আচ্ছা, এই পাশেরটা।
এটা দিচ্ছি 1,35,000 টাকায়, এটাও দিচ্ছি 1,35,000 টাকায়।
আচ্ছা, আর এই পাশে একটা হাঙ্ক।
এই পাশের হাং সিঙ্গেল ডিস্ক ম্যাট এডিশনের 2020-এর গাড়ি, এটা দিচ্ছি 1,05,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো ডিস্কে স্পট পড়ে নাই, ক্লাচ প্লেটও ধরা হয়নি, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশন মিরপুর মাজার রোড, 213 নম্বর প্লট, বাইক পয়েন্ট, লালকুঠি বড় মসজিদের সাথে একটা শোরুম, লালকুঠি বড় মসজিদ বাজারের পরে দুইটা শোরুম। মাজার ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আর আমাদের প্রতিটি গাড়ির থাকছে ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।